কত ফল রে দেখবি নামে। আমার বাবা গান সোজা গান, আমি পেঁচ গুজ বুঝি না, কারণ গুরু ব্যক্তি না কোনো সত্তা বুঝাইতেলাম। এই হলো গুরু। এবার মহাজন বলছে কত ফল দয়াল নামটি এই হৃদয়ে বিশ্বাস রেখে চল।
আরে
আমার জীবনে টাঙ্গাইলের সুশীল সরকার, অর্থাৎ আমার শরীয়ত সরকার ভাই আছে, হ্যাঁ দয়াল, তার সাথেও মালিক আমার দেখা করাইছে। আমি ছোট মানুষ, তাদের সাথে অনেক প্রোগ্রাম করেছি। আমার বাবার সাথে যখন ছিলাম সুশীল বাবুকে আমি দেখেছি অনেকবার। ওনার একটা গান আছে, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাতে হাত ধরিয়া তওবা পরে আমি মুরিদ কই না তারে।
আহা,
আছে না বাবা গানটা? এই কথাটাই জন্য বললাম। এই গুরু আপনারা যা আছে আমারও তাই আছে, তাহলে আপনি গুরু হইলেন, আমি শিষ্য হইলাম, আমি আপনার ভক্তি করুম, তোমার ইমান নষ্ট হয়ে যাবে।
একবারে
যদি কখনো কোনো মুরিদ কোনো ভক্ত যদি ভাবে আমিও যা, আমার মুর্শিদও তাই, আমারও মুখ আছে, আমার মুর্শিদের মুখ আছে, আমার হাত আছে, আমার মুর্শিদের হাত আছে, আমার যা আছে আমার দয়ালের তাই আছে, তাহলে আমি ওনার চাইতে ভালোই আছি, তাহলে তুই বেটা কাফের হয়ে যাবি।
একবারে মুনাফেক।
মিন হালাল কিতাবুল মুশরিকিনা ফি মানা জাহান্নামা খালিদিনা ফিহা, ওই দিন পরিষ্কার সরিষার তেলের মতো খাঁটি নির্ভেজাল কাফের হয়ে মারা যাবি। যদি মনে করো যে কখনো আমিও যা আমার দয়ালু তাই। বাবা, এই জন্য হাতে হাত ধরে খালি তওবা করলে হবে না, আগে ইমানের জোরে বিশ্বাস রাখতে হবে আমি কার কাছে হাত দিয়েছি। লালন শাহ ফকির বললেন, পারেকে যাবি নবীর নৌকাতে আয়। এই যিনি মুর্শিদ সে তো রাসূল, ইহাতে নয় কোনো ভুল খোদা সে হয়, এটা সবার জন্য না রে, এটা যেজন ওই পর্যন্ত মানতে পারছে তার জন্য মুর্শিদ হইল ওই ব্যক্তি, এটা সবার জন্য না, সবার জন্য।
ইহাতে নাই কোনো
এই জন্য বলছে আগে বিশ্বাস রাখতে হবে, তোমার ইমান পাকা করতে হবে। তাই মহাজন বলছে দেখবি নামে কত ফল রে, দেখবি নামে কত ফল দয়াল নামটি বিশ্বাস রেখে চল, ওরে তোরা দেখবি নামে কত ফল রে, দেখবি নামে কত ফল গুরু নামটি বিশ্বাস রেখে চল। ওরে গুরু সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত, অভয়াল আমার সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত, গুরু আমার সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত অন্তিম অকালের সম্বল দয়াল অন্তিম অকালের সম্বল দয়াল নামটি বিশ্বাস রেখে চল, ওরে তোরা দেখবি নামে কত ভালো দেখবি নামে কত গুরু কভু দেহধারী নয়, এই জগতে অনন্ত সীম গুরু অক্ষয় অব্যয়। ভক্তরে
গুরু প্রভু দেহধারী নয়, অনন্ত অসীম গুরু অক্ষয়
এই জগতে গুরু কারোই দেহধারী নয়, চেয়ে দেখো অনন্ত সীম গুরু অক্ষয় অব্যয়। ওরে গুরু পূর্ণ ব্রহ্ময়ানন্দময়, ওরে আমার পূর্ণ ব্রহ্ময়ানন্দময় ব্যাপ্ত অখণ্ড মণ্ডল গুরু পূর্ণ দয়াল আমার পূর্ণ ব্রহ্ময়ানন্দময় ব্যাপ্ত অখণ্ড মণ্ডল দয়াল নামটি বিশ্বাস রেখে চল, ওরে তোরা দেখবি।
নামে কত নামে কত ফল দয়াল বিশ্বাস রেখে চল, ওরে তোরা মান্নান নামে বিশ্বাস রেখে চল।
মন তুমি আজ ফিরে চাও যদি, চেয়ে দেখো সবই তোমার গুরু মূরতি, বিশ্বাস রেখো ঠিক এই জগতে। মন তুমি আজ
আর ফিরে যাও যেদিন সবই তোমার মান্নান মূর্তি, বিশ্বাস রেখো ঠিক।
চেয়ে দেখো তবে তুমি মন তুমি আজ ফিরে চাও যেদিন, ভক্তরে সবই তোমার গুরু মূরতি, বিশ্বাস রেখো ঠিক। ওরে গুরু ভুজবি যেদিন বুঝবি সেই দিন,
ওরে গুরু ভজবি যেদিন বুঝবি সেই দিন,
দয়ালকে ভজবি যেই দিন বুঝবি সেদিন সারা প্রমাণ তোর মরতল।
ভজবি মন্দির বুঝবি সেদিন সারা
গুরুকে ভজবি যেদিন বুঝবি সেদিন সারা ব্রহ্মাণ্ড তোর করতলে। বাবা আপনারা তো সাধুগুরু মানুষ, অনেক জ্ঞানীজন। মন তুমি আজ ফিরে চাও যেদিক, আসতে সবই তোমার গুরু মূর্তি, তুমি বিশ্বাস রেখো ঠিক। কথাগুলো খেয়াল করতে হবে বাবা। আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো সাধ্য আমার নাই, কিন্তু কথাটা মহাজনে। সবই গুরু মূর্তি কার জন্য জানেন? যে মানুষটা যেদিকে চাই সেদিকে গুরু ভিন্ন অন্য কিছু দেখে। পারছি বাবা আমার জীবন শেষ করে দেওয়া।